সিদ্দিক হুজুর আল্লাহ নবীকে কতটা পিয়ার করেছিল একটু বোঝার চেষ্টা করেন। এ নবীর উম্মত উম্মতিরা, আবু বক্কার সিদ্দিক হুজুরকে আল্লাহ নবী এক তারিখে ডাকলেন, এ বাবু আবু বক্কার, ও বাবাজি আবু বক্কার, আমাদেরকে হিজরত করতে হবে বাবা, আমাদেরকে মক্কা ত্যাগ করে মদিনা শরীফের দিকে চলে যেতে হবে বাবা, আমাদেরকে আল্লাহর হুকুম এসে যাবে, আমাদেরকে মক্কা ছেড়ে মদিনা শরীফের দিকে রওনা দিতে হবে বাবা। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর, ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুরকে যখন আল্লাহ নবী এই কথাটা জানিয়ে দিতে লাগে, আল্লাহ নবী এই কথাটা বলে দিতে লাগে, আবু বক্কার সিদ্দিক হুজুর, আবু বক্কার সিদ্দিক হুজুর ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবীকে কথাটাকে এতটা গুরুত্ব দিয়েছিল, আল্লাহ নবীকে এতটা পিয়ার করেছিল। আল্লাহ নবী যেদিন আল্লাহ নবী যেদিন হিজরতের জন্য যেদিন বার হয়ে পড়লেন, আবু বক্কার সিদ্দিক হুজুর যেদিন আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন হিজরতে যাওয়ার জন্য বার হয়ে পড়লেন, আল্লাহ নবী শুধুমাত্র একবার আবু বক্কার সিদ্দিক হুজুরের দরওয়াজার কাছে যে বলে, আবু বক্কার, আবু বক্কার, আবু বক্কার, খোদার কসম আবু বক্কার সিদ্দিক হুজুর একবার বলে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন সুবহান আল্লাহ। নবী ওই সময়তে হযরত আবু বক্কার সিদ্দিক হুজুরকে বলে, এ বাবাজি আবু বক্কার বলো বলো, এ বাবাজি আবু বক্কার বলো বলো, তুমি কি রাতে ঘুমাও না বাবা? তুমি কি রাতে বিশ্রাম নাও না বাবা? তুমি কি রাতে ঘুমাও না বাবা? তুমি কি রাতে বিশ্রাম নাও না বাবা? আবু বক্কার সিদ্দিক হুজুর বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ কে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, আপনি যেই দিন থেকে বলেছিলেন, আপনি যখন থেকে বলেছিলেন হিজরত করতে হবে, হিজরত করতে হবে, ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, সেই দিন থেকে আমি আবু বক্কর ঘুমাই না, আমি সেই দিন থেকে রাতের ঘুমাই না। ইয়া রাসূলুল্লাহ গে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, মাথার মধ্যেতে বেডিং বিস্তারাগুলোকে নিয়ে, প্রয়োজনীয় সামানগুলোকে নিয়ে আপনার জন্য মাথায় করে নিয়ে আপনার মোহাব্বতে আপনার ভালোবাসায় দাঁড়িয়ে থাকতাম। আবু বক্কর সিদ্দিক হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, আপনি এসে আমার দরওয়াজার সামনে আবু বক্কর আবু বক্কর আবু বক্কর বলে ডাকবেন, আমি আবু বক্কর হয়তো রাতের মধ্যে বিছানার মধ্যে ঘুমিয়ে থাকবো, বিছানার মধ্যে ঘুমিয়ে থাকবো, আমি আবু বক্কর হয়তো ঘুমটা ভাঙবে না, আমি আবু বক্কর হয়তো ঘুমাতে থাকবো, আপনি আমার দরওয়াজায় এসে আবু বক্কর আবু বক্কর বলে ডাকতে লাগবেন, আমি আবু বক্কর ঘুমিয়ে থাকবো। আর ওই দিকে কাফেররা আপনাকে এসে অ্যাটাক করবে, ওই দিক থেকে কাফেররা এসে আপনাকে শহীদ করে দেবে, আপনাকে চিনতে পেরে যাবে, আপনাকে বুঝতে পেরে যাবে, আপনাকে বুঝতে পেরে যাবে আপনি হয়তো হিজরত করে চলে যাচ্ছেন, এটা বুঝতে তারা পেরে যাবে, আপনাকে ধরে ফেলবে, আপনাকে ধরে হয়তো শহীদ করে দেবে। ইয়া রাসূলুল্লাহ গে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, আপনার মোহাব্বতে আমি ছয় ছটা মাস আপনার জন্য আমি রাতের ঘুমটাকে হারাম করে আমি দরওয়াজার সামনে আমি আপনার অপেক্ষায় রত থাকতাম।
জোরে হবে না? আপনার মহব্বতে, আপনার ভালোবাসায় ছয় ছটা মাস আপনার অপেক্ষায় ছিলাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার জন্য অপেক্ষায় ছিলাম। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক হুজুরকে নিয়ে এবার হিজরতের জন্য রওনা দিচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন আল্লাহ নবী হিজরতের জন্য রওনা দিতে লাগলেন, আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন আল্লাহ নবী রওনা খানা দিতে লাগলেন, আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন আল্লাহ নবী রওনা দিতে লাগলেন, আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন আল্লাহ নবী রওনা দেয়, আল্লাহ নবী সামনে সামনে যায়, আবু বক্কার সিদ্দিক হুজুর পিছনে পিছনে যায়। এমন করে দেখতে পাওয়া যায়, কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর, আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবী ডান দিকে ডান দিকে যায়, আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবী ডান দিকে ডান দিকে যায়, আবু বক্কার সিদ্দিক হুজুর। আবার কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবীর বাম দিকে বাম দিকে যায়। আবার কিছুক্ষণ পরে দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবীর সামনে সামনে যেতে লেগেছে। আবু বক্কার সিদ্দিক হুজুরকে আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করতে লেগেছে, ও বাবাজি আবু বক্কার, তুমি কি আমার সাথে বিয়াদবি করছো বাবা? তুমি কি আমার সাথে খারাপ ব্যবহার করছো বাবা? তুমি কি আমার সাথে বিয়াদবি করছো বাবা? আবু বক্কার সিদ্দিক হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর গো, আপনার সাথে আমি বিয়াদবি করি না, আপনার সাথে আমি বিয়াদবি করি না। ইয়া রাসূলুল্লাহ গে, হাবিবাল্লাহ হুজুর গো, আল্লাহ আল্লাহকে সাক্ষী রেখে বলি, আল্লাহকে আমি সাক্ষী রেখে বলি, ইয়া রাসূলুল্লাহ গে, হাবিবাল্লাহ হুজুর গো, আপনার কদমে আমার পিতামাতা কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ গে, হাবিবাল্লাহ হুজুর গো, তাতে আমার কোনো যায় আসে না। ইয়া রাসূলুল্লাহ গে, অন্য অন্য দিনেতে আপনার সাথে অন্য অন্য সাহাবীরা থাকে, হযরত উমর থাকে, হযরত উসমান থাকে, এমন করে অন্য অন্য দিনেতে অন্য অন্য সাহাবীরা থাকে। আজকে দিনেতে আপনি আর আমি একা, অন্য কেউ নয়, অন্য কেউ নয়। আমার যখন মনে মনে হয়েছে আপনাকে কেউ ডান দিক দিয়ে কেউ আঘাত করতে পারে, আমি আবু বক্কর আমার সিনাটাকে পেতে দিয়েছি, কেউ শত্রুপক্ষ যদি আপনাকে কেউ ডান দিক দিয়ে আঘাত করতে লাগে, আমি আবু বক্কর আমার সিনাটাকে পেতে দিয়েছি, আমার সিনার মধ্যে এসে লাগবে, আপনাকে লাগবে না। আবার মনের মধ্যে যখন হয়েছে আপনাকে কেউ বাম দিক দিয়ে আঘাত করতে পারে, আমি আবু বক্কর আমার সিনাটাকে আমি আপনার বাম দিকের মধ্যে দিয়ে দিয়েছি, কেউ যদি আপনাকে বাম দিক দিয়ে আঘাত করতে লাগে তাহলে আমি আবু বক্কর আমাকে লাগবে, আপনাকে লাগবে না। আবারও যখন মনে মনে হয়েছে আপনাকে কেউ সামনের দিক দিয়ে আঘাত করতে পারে, আমি আবু বক্কর আপনার সামনের দিকে আমার সিনাটাকে দিয়ে দিয়েছি, আপনাকে কেউ যদি আঘাত করতে লাগে, আপনাকে কেউ যদি আঘাত করতে লাগে তাহলে আমার সিনাতে লাগবে, আপনাকে লাগবে না। ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, বিয়াদবি নয়, বিয়াদবি নয়। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, আপনার মুহাব্বতে, আপনার ইশকে, আপনার চতুর্দিকে আমার আল্লাহ পাক আমাকে ঘুরিয়ে দিয়েছে।
জোরে হবে না? আপনার ইশকে, আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় আপনার চতুর্দিকে আমাকে আল্লাহ ঘুরিয়ে দিয়েছে, আপনার সাথে বিয়াদবি করিনি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে হিজরত করতে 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 আল্লাহ নবী একটা গুহার মধ্যে যে পৌঁছে পড়লেন, পৌঁছে গেলেন, গারে সৌরের মধ্যে যে পৌঁছে যায়। এ নবীর উম্মত উম্মতিরা, আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন আল্লাহ নবী গারে সৌরের মধ্যে পৌঁছে যায়, ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুরকে নিয়ে যখন গারে সৌরের মধ্যে পৌঁছে যায়, আবু বক্কার সিদ্দিক হুজুর আবু বক্কার সিদ্দিক হুজুর ওইখানে দেখতে লেগেছে ওই গুহার মধ্যে অনেক গর্ত ছিল, ওই গুহার মধ্যেতে অনেক গর্ত ছিল। আবু বক্কার সিদ্দিক হুজুর ওই গর্তগুলিকে এক এক করে মোজাতে লেগেছে, এক এক করে নিজের গায়ের ওড়নাগুলোকে কেটে কেটে গায়ের ওড়নাগুলো কেটে কেটে ওই গর্তগুলিকে মোজাতে লেগেছে। সর্বশেষ একটা গর্ত রয়ে যায়, ওই গর্তটাকে আর মোজাবার পানা কোনো জায়গা ছিল না, ওই গর্তটাকে মোজাবার পানা কোনো জিনিস ছিল না। আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবীর ভালোবাসায়, আল্লাহ নবীর প্রেমেতে, আল্লাহ নবীর ইশকেতে, আল্লাহর নবীকে যদি কিছু না হয়ে যায় তার জন্য আবু বক্কার সিদ্দিক হুজুর নিজের পা মুবারকটাকে ওই গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ওই গর্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, নবীকে কারা ভালোবেসেছিল, নবীকে কারা পিয়ার করেছিল, নবীকে কারা মহাব্বত করেছিল, তাদের দিকে শিক্ষাখানা নেন। ওই সময় দেখতে পাওয়া যায় হযরত আবু বক্কার সিদ্দিক হুজুর। সকল দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আমাকে নেই দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে কথা বলছিলাম, আবু বক্কার সিদ্দিক হুজুর ওই নিজের রুমাল দিয়ে সমস্ত কিছু গর্তগুলোকে মুছিয়ে দিতে লেগেছে। ওই সময় দেখতে পাওয়া যায় হযরত আবু বক্কার সিদ্দিক হুজুর যখন ওই গর্তের মধ্যে সমস্ত জায়গাগুলিকে মুজিয়ে দিতে লাগলেন, একটা গর্ত মোজাবার পানা কোনো জিনিস ছিল না, একটা গর্ত মোজাবার পানা কোনো জিনিস যখন ছিল না, আবু বক্কার সিদ্দিক হুজুর আবু বক্কার সিদ্দিক হুজুর নিজের পা মোবারকটাকে যখন ঢুকিয়ে দিয়েছে, নিজের পা মোবারকটাকে যখন ঢুকিয়ে দিয়েছে, ওই গুহার মধ্যে একটি বিষধর সাপ ছিল, ওই গুহার মধ্যে একটি বিষধর সাপ ছিল, ওই গুহার মধ্যে তিনি খবর পেয়েছিল এই গুহার মধ্যে দিন দুনিয়ার বাদশাহ একদিন আসবে, এই গুহার মধ্যে দিন দুনিয়ার সুলতান একদিন আসবে। ওই সাপটা, ওই বিষধর সাপটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখার জন্য, ওই আগমনের কথা জানার জন্য, হুজুরকে একবার দেখার জন্য তিনি আনন্দ হয়েছিল।
তিনি একবার দেখতে লাগলেন, যেই দিকে তাকায়, যেই দিক দিয়ে ওঠার চেষ্টা করে, দেখে যে মোজানো, দেখে যে মোজানো। অপর দিকে যখন একবার মুখটা উঁচু করতে লেগেছে, দেখে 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 একটা মানুষের পা সঙ্গে সঙ্গে দংশন করে, সঙ্গে সঙ্গে কামড় দেয়, সঙ্গে সঙ্গে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে আবু বক্কার সিদ্দিক হুজুর আর আবু বক্কার সিদ্দিক হুজুরের গোটা বাদানটা, গোটা শরীরটা নীল হয়ে গিয়েছে। আবু বক্কার সিদ্দিক হুজুরের যখন গোটা শরীরটা নীল হয়ে গিয়েছে, আবু বক্কার সিদ্দিক হুজুরের যখন গোটা শরীরটা নীল হয়ে গিয়েছে, আবু বক্কার সিদ্দিক হুজুর আর যন্ত্রণায় ছটফট করছে, যন্ত্রণায় ছটফট করছে। আর এইদিকে দিন দুনিয়ার সুলতান, এইদিকে দিন দুনিয়ার বাদশাহ, এইদিকে দিন দুনিয়ার সুলতান, এইদিকে দিন দুনিয়ার বাদশাহ কোলের মধ্যে ঘুমাতে লেগেছে, কোলের মধ্যে আরাম করতে লেগেছে, কোলের মধ্যে ঘুমাতে লেগেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এ নবী পাকের দেওয়ানারা মুস্তাফাকে ডাকতে পারে না, মুস্তাফাকে ডাকলে হয়তো ঘুমের মধ্যে বিয়াদবি হয়ে যাবে বলে মুস্তাফাকে ডাকে না, মুস্তাফাকে ডাকে না। এইদিকে গোটা শরীরটা নীল হয়ে গিয়েছে, এইদিকে গোটা শরীরটা নীল হয়ে গেছে। আবু বক্কার সিদ্দিক হুজুরের গোটা শরীরটা যখন নীল হয়ে গেছে, আবু বক্কার সিদ্দিক হুজুর যন্ত্রণা ছটফট করছে, কিন্তু মুস্তাফাকে ডাকতে পারে না, কিন্তু মুস্তাফাকে ডাকতে পারে না। নিজের শরীরটা নীল হয়ে গেছে, তথাপিও মুস্তাফাকে ডাকে না। কেন ডাকে না? কেন ডাকে না? মোহাব্বতে ডাকে না। কার ঘুম ভেঙে যাবে? দিন দুনিয়ার সুলতানের হয়তো ঘুম ভেঙে যাবে, বিয়াদবি হয়ে যাবে। কার ঘুম ভেঙে যাবে? কার ঘুমে যাবে? আমিনার লাল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে যাবে, হয়তো বিয়াদবি হয়ে যাবে, হয়তো বিয়াদবি হয়ে যাবে। এমন করে মনে মনে করতে করতে, মনে মনে করতে করতে আর থাকতে পারলেন না, থাকতে পারলেন না। অনিচ্ছুকভাবে এক ফোঁটা চোখের পানি যখন আল্লাহ নবীর নূরের গালের মধ্যে পড়ে যায়, আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে যায়। আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ওই সময় আবু বক্কার সিদ্দিক হুজুরকে বলতে লেগেছে, ও বাবাজি আবু বক্কার, ও বাবাজি আবু বক্কার, কি হলো, কি হলো, কি হলো বাবা, তোমার বাদানের এই অবস্থা কেন, তোমার শরীরের এই অবস্থা কেন? আবু বক্কার সিদ্দিক হুজুর বলে, আবু বক্কার সিদ্দিক হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ। জোরে হবে না? কি বলছে? বলছে সাপে কামড়েছে বলেছে, বলছে ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার পিতামাতা কুরবান হয়ে যাক। জোরে বলুন না, আর জোরে হবে না? এ নবীর উম্মত উম্মতিরা, আবু বকর সিদ্দিক হুজুরকে আল্লাহ নবী ওই সময় বলতে লেগেছে, আল্লাহ নবী ওই সময় বলতে লেগেছে, ও বাবাজি আবু বকর, ও বাবাজি আবু বকর, বলো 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 বাবা, কি হয়েছে তোমার, কি হয়েছে বাবা তোমার, কি হয়েছে বাবা তোমার, তোমার শরীরে এই অবস্থা কেন বাবা, তোমার শরীরে এই অবস্থা কেন বাবা? ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর গো, বিয়াদবিটা মাফ করে দেন, গুস্তাখি খানা ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ গে, হাবিবুল্লাহ হুজুর গো, আমাকে সাপে কামড়েছে, আমাকে সাপে কামড়েছে। তাহলে বাবা তুমি আমাকে ডাকোনি কেন বাবা? তাহলে তুমি আমাকে বলোনি কেন বাবা? তাহলে তুমি আমাকে ডাকোনি কেন বাবা?
কেন দিল? আল্লাহ নবীকে কতটা পিয়ার করেছিল, আল্লাহ নবীকে কতটা মহাব্বত করেছিল। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর, আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবীকে তখন বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, আমাকে সাপে কামড়েছে, আমাকে সাপে দংশন করেছে। আবু বক্কার সিদ্দিক হুজুর, আবু বক্কার সিদ্দিক হুজুর ওই সময় আবু বক্কার সিদ্দিক হুজুরকে আল্লাহ নবী বলতে লেগেছে, আল্লাহ নবী ওই সময় বলতে লেগেছে, ও বাবাজি আবু বক্কার তুমি বলনি কেন, তোমাকে সাপে কামড়েছে তুমি আমাকে বলনি কেন? আবু বক্কার সিদ্দিক হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনার সাথে বিয়াদবি হয়ে যাবে, আপনার ঘুমটা ভেঙে যাবে, আপনার সাথে বিয়াদবি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ গে ইয়া হাবিবুল্লাহ হুজুর গো, আমার নিজের জীবনটাকে আপনার জন্য উৎসর্গ করে দিতে পারি, আপনার কদমেতে আমার জীবনটাকে আমি উৎসর্গ করে দিতে পারি। ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, আপনার শরীরে একটু কাঁটা ফুটে যাবে, আমি আবু বক্কার সহ্য করতে পারবো না, আমার জিন্দেগিটাকে আমি দিয়ে দিতে পারি, আমার জিন্দেগিটাকে আমি শেষ করে দিতে পারি, কিন্তু আপনার শরীরে একটু আঁচড় লাগবে, আমি আবু বক্কার সহ্য করতে পারবো না, আমি আবু বক্কার সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, বিয়াদবিটা মাফ করবেন, আমাকে সাপে কামড়েছে কি হয়েছে, কিন্তু আপনার ঘুমটা ভেঙে যাবে, হয়তো আপনার সাথে বিয়াদবি হয়ে যাবে, আপনার সাথে বিয়াদবি হয়ে যাওয়ার ভয়েতে ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, আপনাকে আমি গিয়ে ডাকিনি। এই নবীর উম্মত উম্মতিরা, ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কর সিদ্দিক হুজুর, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী সঙ্গে সঙ্গে নিজের গাল মুবারক থেকে একটু লালা শরীফ ওই জায়গায় লাগিয়ে দেয়, একটু লালা মুবারক ওই জায়গায় লাগিয়ে দেয়। লাগিয়ে দিবার সঙ্গে সঙ্গে আবু বক্কর সিদ্দিক হুজুর যেমন হালতে ছিল আমার আল্লাহ পাক তেমন হালতে ফিরিয়ে দেয়। যেমন হালতে ছিল আল্লাহ তেমন হালতে ফিরিয়ে দিয়েছে। একটু চেনেন কারা মহাব্বত করেছিল, এমনি এমনি হয়নি, এমনি এমনি হয়নি, কতটা পিয়ার করেছিল, কতটা মহাব্বত করেছিল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাকামটাকে তাই জন্য অত বড় করেছে। আবু বকর সিদ্দিক হুজুর আল্লাহ নবীকে নিয়ে যখন, আল্লাহ নবীকে নিয়ে যখন আল্লাহ নবীকে এক তারিখে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ গে হাবিবুল্লাহ হুজুর গো, আমাদের কথা কেউ তো মানছে না, আমাদের কথা কেউ বিশ্বাস করছে না, চলেন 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 একবার আমরা সবাই মিলে চলে যাব, একবার আমরা দুইজন মিলে কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মক্কার সমস্ত লোকেদেরকে ডাকবো, মক্কার সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে, মক্কার সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে আমরা ইসলামের জন্য দাওয়াত দেব, আমরা ইসলামের জন্য আহ্বান করব, আমরা ইসলামের জন্য মানুষকে আহ্বান করব, আমরা মানুষকে ইসলামের দিকে ডাকবো। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বকর সিদ্দিক হুজুর যখন এমন করে যখন আল্লাহ নবীকে বলে, আল্লাহ নবী ওই কথাতে রাজি হয়ে যায়। আল্লাহ নবী ওই সময় বললেন, তাহলে সমস্ত দিকে চতুর্দিকে ছড়িয়ে দাও, আমরা দুইজন মিলে ভাষণ দেবো। ওই সময়তে মক্কার লোকেদেরকে সকলকে একত্রিত করে ইসলামের দিকে ডাকবো। কতটা আল্লাহ নবীকে পিয়ার করেছিল একটু বোঝার চেষ্টা করেন। আবু বক্কার সিদ্দিক হুজুর আল্লাহ নবীকে কতটা পিয়ার করেছিল, কতটা মোহাব্বত করেছিল। এই নবীর উম্মত উম্মতিরা, আমরা তো মোহাব্বত করতে পারলাম না, আমরা তো পিয়ার করতে পারলাম না, কারা মোহাব্বত করেছিল তাদের দিকে শিক্ষা নেন। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর যখন সমস্ত মক্কার জমিনে এলান করে দেওয়া হলো, মক্কার জমিনে বলে দেওয়া হলো অমুক তারিখে অমুক জায়গাতে কাবা শরীফের চত্বরেতে আমি তোমাদের ভাই আবু বক্কার, আমি তোমাদের ছেলে আবু বক্কার, তোমাদেরকে আমি ডাক দিলাম, তোমাদের সামনে আমি ওয়াজ করব, তোমাদের সামনে আমি ভাষণ দেব। আবু বক্কার সিদ্দিক হুজুর যখন এমন করে চতুর্দিকে যখন এলান হয়ে যায়, আবু বক্কার সিদ্দিক হুজুর কাবা শরীফের চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লেগেছে, জানাতে লেগেছে, এ মক্কাবাসীরা, বলো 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 বলো, আমি কেমন মানুষ তোমরা জানো, আমি কেমন মানুষ তোমরা বলো। মক্কাবাসীরা ওই সময় বলেছিল, নিঃসন্দেহে আপনি ভালো মানুষ, নিঃসন্দেহে আপনি একটা ভালো ছেলে, আমরা তোমাকে ছোটবেলা থেকে চিনি, নিঃসন্দেহে তুমি আমাদের কাছে ভালো ছেলে, নিঃসন্দেহে তুমি আমাদের কাছে ভালো ছেলে। ওই সময় দেখতে পাওয়া যায় আবু বক্কার সিদ্দিক হুজুর বলে, তাহলে আজকের দিন থেকে আর দেব দেবীর উপাসনা নয়, আজকের দিন থেকে আল্লাহকে আল্লাহ বলে, ইনি হলাম আখির জামানার নবী, এনাকে নবী বলে ইমানের নূরের কলমা পড়ে মুসলমান খাড়া হয়ে যা। ব্যাস, এই যে বলেছে সব সম্পর্ক শেষ হয়ে গেছে। কি বলেছে? এই যে বলেছে, ব্যাস পাল্টা রিয়াকশন শুরু হয়ে গেছে। ওই সময় দেখতে পাওয়া যায় মক্কার ছেলেরা, মক্কার জওয়ান যুবকেরা আল্লাহ নবীকে পাথর মারতে লেগেছে, আবু বক্কার সিদ্দিক হুজুরকে পাথর মারতে লেগেছে। পাথর মারতে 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 আল্লাহ নবীকে মেরে রক্তাক্ত করে দেয়, মেরে রক্তাক্ত করে দেয়। আল্লাহ নবীকে মারে, হযরত আবু বক্কার সিদ্দিক হুজুরকে মারে, মারতে মারতে রক্তাক্ত করে দেয়। আবু বক্কার সিদ্দিক হুজুর রক্তাক্ত অবস্থাতে যখন মক্কার জমিনে ওই কাবা শরীফের চত্বরে যখন পড়ে যায়, আবু বক্কার সিদ্দিক হুজুর যখন কাবা শরীফের চত্বরে পড়ে যায়, ওই সময় মক্কার ছেলেরা, মক্কার জওয়ানেরা, আবু বক্কার সিদ্দিক হুজুরের গোত্রের লোকেরা আবু বক্কার সিদ্দিক হুজুরকে তুলে নিয়ে তার আম্মা জানের কাছে পৌঁছে দেয়, তার আম্মা জানের কাছে পৌঁছে দেয়। এ নবীর উম্মত উম্মতিরা, এ নবী পাকের দিওয়ানারা, এ আমার রাসূলুল্লাহর আশিকেরা, আবু বক্কার সিদ্দিক হুজুরকে যখন আবু বক্কার সিদ্দিক হুজুরকে যখন তার আম্মা জানের কাছে নিয়ে যায়, এইদিকে দিন দুনিয়ার সুলতান, দিন দুনিয়ার বাদশাহ, দিন দুনিয়ার কায়নাতের সুলতান যিনি, তিনি মুস্তাফা, তিনি মুস্তাফা, ওই তিনি মক্কার জমিনে কাবা শরীফের চত্বরেতে রক্ত মাখা অবস্থায় পড়ে আছে। তাকে কেউ নেয় না, তাকে কেউ তুলে বাড়িতে নিয়ে যায় না, তার গায়ের মধ্যে রক্তগুলো কেউ মুছিয়ে দেয় না। কেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতা কেউ তো ছিল না। ওই সময় দেখতে পাওয়া যায়, ওই সময় আবু বক্কর হুজুরকে যখন তার আম্মা জানের কাছে নিয়ে যাওয়া হয়, তার আম্মা জানের কাছে যখন পৌঁছে দেওয়া হয়, আবু বক্কর সিদ্দিক হুজুরের আম্মা জান বলতে লেগেছে, হ্যাঁ আবু বক্কার, এই আবু বক্কার, আর নবী মুহাম্মদের কাছে যাস না, আর নবী মুহাম্মদকে মানিস না। এ আবু বক্কার, এই আবু বক্কার, আর নবী মুহাম্মদের কাছে যাস না, আর নবী মুহাম্মদকে মানিস না। দেখতে তো পারছিস নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার কারণে তুই রক্তাক্ত হয়ে গেছিস, তা নবী মুহাম্মদকে ছেড়ে দে। ওই সময় আবু বক্কার সিদ্দিক হুজুরের আম্মা জান একটা দুধ দিতে লেগেছে, দুধটা পান করে লাও বাবা, দুধটা পান করে লাও। ওই সময় আবু বক্কার সিদ্দিক হুজুরের জবান থেকে দুধ আর যাই না, ওই জবান থেকে একটা কথা বাড়িয়েছিল, এ আমার আম্মা জান, এ আমার আম্মা জান, আপনি আমাকে দুধ পান করাতে হবে না, আপনাকে আমাকে দুধ পান করাতে হবে না, চলেন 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 চলেন, আমি যদি এই সময় মারা যাই, আমি যদি এই সময় মারা যাই, আমার একটা জীবনের শখ রয়ে গেল, আমার একটা জীবনের আশা রয়ে গেল, আমি যদি মারা যাই, আমি যদি মারা যাই, দিন দুনিয়ার কদমে যেন দিন দুনিয়ার বাদশাকে দেখতে দেখতে যেন আমার মওত হয়ে যায়।